আমার চ্যানেল তো কোথাও ভিডিও না, এটা একটা এডিট করা ভিডিও। তো ভাই সাবধান হয়ে যান, নাইলে এইসব চিটাররা কিন্তু সব ধ্বংস করে দিবে। ভাই দেখেন, সোহেল ভাইয়ের দেহা যত সাধারণ মানুষ মনে হয় না, মনে হয় কিচ্ছু বলবে না, যখন ধরবে তখন কিন্তু বারোটা বাজায় ফেলবে, বুঝতে পারছেন?
মানে সুতরাং
চিন্তা করেন মানুষ কতটুকু নিকৃষ্ট, কতটুকু জঘন্য হইলে এই ধরনের কাজ করে। ও এরকম ভাইব্রেশন করতে থাকবে, তখন আমি ধরে নিই ও হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে। কবুতরের যদি বদহজম হয় তাহলে আমি আসলে এপিটাইজার ওষুধটা ব্যবহার করি, এক লিটার পানিতে আপনার এক গ্রাম করে দেই। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগত। দর্শকবৃন্দ, ভিডিও শুরুতে আপনাদেরকে আগে একটু সাবধান করে নিই। হ্যাঁ, বর্তমানে কবুতরের জগতে কিছু ডিজিটাল চিটার বাইর হয়েছে, তো এইসব ডিজিটাল চিটার থেকে সাবধান হতে হবে ভাই, নাইলে কিন্তু ভাই ধরা খাবেন। ইউটিউবিং আমরা যারা করি, আমাদের মধ্যে অনেকেই ইউটিউবিং করে, সোহেল ভাই ইউটিউবিং করে, আমি করি, ঠিক আছে, আরো অনেকেই আছে। তো আমি যে জিনিসটা ফলো করলাম, মনে করেন আমি একটা কথা বলছি, ঠিক আছে, এই কবুতরটা অনেক ভালো, এই কবুতরটার কোয়ালিটি অনেক ভালো, ঠিক আছে, মাশাআল্লাহ কবুতরটা অনেক ভালো, এটা আমার একটা খুব পছন্দের কবুতর। এই ডিজিটাল চিটাররা করতেছে কি, তাদের যে কোনো একটা কবুতরের মধ্যে আমার এই ভয়েসটা লাগাই দিতেছে, ঠিক আছে, লাগায় বলতেছে যে ভাই দেখেন আমি এই কবুতরটা সজল ভাইয়ের থেকে কিনছিলাম, ঠিক আছে, খুব ভালো একটা কবুতর ভাই, এই কবুতরটা আপনি নিতে পারেন। তো আমি তো পুরা থান্ডার্ড, আমাকে একজন ভয়েস পাঠাইছে, ভাই এই কবুতরটা কি আপনার কাছ থেকে কেউ কিনছে? আমাকে ফেসবুকে আপনার মেসেজ পাঠাইছে যে এই কবুতরটা কি আপনি কারো কাছে বিক্রি করছেন বা আপনার কাছ থেকে কেউ কিনছে, এই কবুতরটা নাকি ভাই অনেক ভালো, আপনি ভিডিওতেও প্রশংসা করছেন। তা আমি বললাম ভাই এই ভিডিওটা তো আমার আসলে চ্যানেলে আপনি পান নাই, আমার চ্যানেলে তো কোথাও ভিডিও নাই, এটা একটা এডিট করা ভিডিও। তো ভাই সাবধান হয়ে যান, নাইলে এইসব চিটাররা কিন্তু সব ধ্বংস করে দিবে। আর একটা নতুন সিস্টেম, মনে করেন আমি হাটে একটা কবুতরকে বলছি এই এই কবুতরটা একটা হুমাফেট কবুতর, হ্যাঁ, তো তারা করতেছে কি, বিভিন্ন বাসার কবুতর, ঠিক আছে, বিভিন্ন বাসার একটা কবুতর, সেই কবুতরটাকে হুমাফেট বলে আমার ওই ভয়েসটা লাগাই দিতেছে। এমনকি আমার এই যে লাল খাকি কবুতরটা দেখতেছেন না, এই লাল খাকি কবুতরটার একটা ভিডিও সে আমার চ্যানেল থেকেই ডাউনলোড করছে। হ্যাঁ, ডাউনলোড করে আমি যে হাটে একটা কবুতরকে হুমাফেট বলছি, সেই ভয়েসটাই না লাগাই দিছে, বুঝছেন? তার মানে চিন্তা করেন মানুষ কতটুকু নিকৃষ্ট, কতটুকু জঘন্য হইলে এই ধরনের কাজ করে। আমি একটা কথা বলতে চাই, যারা আপনারা এইসব কাজ করতেছেন, আপনাদের সব, আপনারা কোন ফুটেজ থেকে কোন ফুটেজ নিছেন সব কিন্তু আমার চ্যানেল থেকেই নিছেন, অন্য কোথাও থেকে নেন নাই। কারণ আপনি আমার ভয়েস কপি করতে হলে তো অবশ্যই আমার চ্যানেল থেকেই কপি করতে হবে, ঠিক না? আমি কিন্তু আপনাদের নামে মামলা দিয়ে বসে থাকবো, তখন কিন্তু ভালো লাগবে না। এই ধরনের চুরি বাটপারি বন্ধ করেন।
আবার মনে করেন একটা রাস্তার কবুতরকে, একটা জঘন্য কবুতরকে আপনি আমার নাম বলে বিক্রি করবেন, ঠিক আছে, দিয়ে মানুষের সাথে প্রতারণা করবেন, এই ধরনের প্রতারণা কিন্তু ভাই আমি সহ্য করব না। আপনারা অলরেডি যাদের কাছে ফাঁদ পাচ্ছেন, যাদের কাছে কবুতর সেল করার চেষ্টা করছেন, যাদের কাছে কবুতর সেল করছেন, এরা অলরেডি ব্যাপারগুলো যাই না গেছে, আমার সাথে যোগাযোগ করছে, এর জন্য হয়তো অলরেডি আপনারা প্রেশার খাওয়া শুরু করছেন। বাকি প্রেশারটা কিন্তু আমি নিজ হাতে দিব, কথাটা মনে রাখেন। আমাদের সোহেল ভাইয়ের ভিডিও নিয়েও সেম একই কাজ করছেন ভাই। দেখেন সোহেল ভাইয়ের দেহা যত সাধারণ মানুষ মনে হয় না, মনে হয় কিচ্ছু বলবে না, যখন ধরবে তখন কিন্তু বারোটা বাজায় ফেলবে, বুঝতে পারছেন? সুতরাং সময় থাকতে সতর্ক হয়ে যান। যাই হোক, এখন লফটের দিকে আসা যাক। আমার লফটের অবস্থা ভাই ভয়ানক খারাপ। এই কয়দিনের বৃষ্টিতে প্রত্যেকদিন টানা বৃষ্টি, এবং এই বৃষ্টির মধ্যে কবুতরগুলোকে ভালো রাখতে ভাই আমার খুব কষ্ট হইতেছে, খুবই কষ্ট হইতেছে। তারপরেও আলহামদুলিল্লাহ মোটামুটি কবুতরগুলোর অবস্থা খারাপ সেটা আমি বলবো না, মোটামুটি ভালোই আছে। আমি আমার কবুতরগুলার যেগুলো মনে করেন ঠান্ডা ঠান্ডা লাগছিল বা আপনার নাকে পানি ছিল ওই কবুতরগুলা, বা চোখে পানি ছিল, ওগুলা কিভাবে সারাইছি এটা আমি এই ভিডিওর এন্ড স্ক্রিনে একটা ভিডিও দিতেছি, ঠিক আছে? ওই ভিডিওতে গেলেই আপনারা পেয়ে যাবেন, অথবা আপনারা আমার লেখা বই যে দুইটা আছে এই দুইটা বই নিলেও আপনারা সব বর্তমানে যে কবুতরের যত অসুখ বিসুখ হইতেছে, কিভাবে সুস্থ করি আমি আমার কবুতরকে, সেটা ডিটেল আসলে পাওয়া যাবেন, ঠিক আছে? তো যাই হোক, এই মুহূর্তে কবুতরের মোল্টিংটা খুব জরুরি। আমাদের এই খাকি কবুতরটা খুব সুন্দরভাবে মোল্টিং করতেছে। কবুতর যদি ভালোভাবে এখন মোল্টিং না করে তাহলে কখনোই শীতে কবুতর ভালো উড়বে না। আমার কবুতরগুলো আবার বাইরে না ছাড়লে ভালো থাকে না, তো এই কারণে মাঝে মধ্যে বৃষ্টির মধ্যেও কবুতর ছাড়তেছি, ছাড়লেই দেখা যায় ওরা উড়ে, মাশাআল্লাহ অনেক ভালো উড়ে। তো দেখা যায় এই কারণে আমি আমার কবুতরের প্রপার মোল্টিং করাইতেছি করাইতে পারতেছি না। যেমন দেখেন একটু আগে যে খাকি কবুতরটা দেখাইলাম, ওটার মোল্টিং কিন্তু খুব সুন্দর মতো হয়েছে, কিন্তু এই কবুতরটার মোল্টিং কিন্তু অত সুন্দর মতো হয় নাই। আর এইদিকে যেই কবুতরগুলো মনে করেন আমার বাইরে ছাড়া হয় না, যেমন ধরেন এই যে এই কবুতরটা, ঠিক আছে, এই কবুতরটা দেখেন খুব সুন্দরভাবে মোল্টিং করতেছে মাশাআল্লাহ। মোল্টিং শেষ করলে ওকে আমি জোড়া দিয়ে ফেলবো। তারপরে আপনার এই যে সবজি কবুতরটা আমরা বাইরে আনছি, এটাও মোল্টিং শুরু করছে। আর এদিকে পাঙ্কি কবুতরটার অবস্থা দেখেন, এইটা ফুল ফিট আছে কিনা এটা বোঝার উপায় কি জানেন আপনি? আমি যখনই খাঁচার সামনে এসে দাঁড়াবো ও এরকম ভাইব্রেশন করতে থাকবে, তখন আমি ধরে নিই ও হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে। আর এই বৃষ্টির মধ্যে থরের ঘরের ব্যাপারে আপনাদেরকে আমি টিপস একটা একটা কিছু টিপস দেই, সেটা হচ্ছে যে আপনার দেখেন থরের ঘরটা অবশ্যই এই টাইমটায় স্যাঁতস্যাঁতা থাকা যাবে না। যেমন বৃষ্টি বাইরে যতই হোক আপনার থরের ঘরের ভেতরে পানি থাকা যাবে না। হচ্ছে এমনিতেই থরের ঘর সাইজ একটা ছোট্ট ঘর হয়, যেই ঘরটায় আমরা বাচ্চা করি যদি পানি পানি স্যাঁতস্যাঁতা ভাব হয়ে যায় তাহলে কিন্তু থরের ঘরে গ্যাস হয়ে যাবে। আর তারপরেও যদি দেখেন গ্যাস হয়ে গেছে, তাহলে এই যে দেখেন ফ্যান আছে আমার থরের ঘরে, এরকম সব থরের ঘরে ফ্যান রাখাটা ভালো। ফ্যান দিয়ে আপনারা করবেন কি, ফ্যানটা ছাইরা গ্যাসটা একটু আউট করে দিবেন। আর এদিকে আপনারা অনেকেই আমার এই চুইঠাল কবুতরটা চেনেন, আবার অনেকেই চেনেন না। আমার এই চুইঠাল কবুতরটার অবস্থা কিন্তু খুব একটা ভালো না, বুঝছেন? ও ওর বাচ্চাকে এত বেশি খাওয়াইতেছে, বাচ্চাকে খাওয়াইতে খাওয়াইতে ওর নিজের অবস্থাই খারাপ হয়ে গেছে। কিছু কিছু কবুতরের বাচ্চার প্রতি আসলে খুব বেশি মায়া থাকে।
তো এই কবুতরটারও সেম একই অবস্থা। আর এইদিকে দেখেন আমার এই দুইটা বাচ্চার বয়স মাত্র তিন পর, অথচ আমি ওর খাঁচার সামনে দাঁড়াইলে তাইরা আসতেছে। এমন একটা অবস্থা যে খাঁচা থেকে বাইরে হয়ে আমার মারবে, যাই তুমি আমার খাঁচার সামনে আসছো কেন। কিন্তু এদিকে বয়স কিন্তু মাত্র তিন পর, যেই ডাকা ডাকে এই কবুতরের ডাকের শব্দ শুনলে আমার নিজেরই অবাক লাগে। এইখানে আমাদের খয়রা গলা বাচ্চাটা আস্তে আস্তে বড় হইতেছে, কিন্তু আসলে কবুতরটাকে আমি প্রপার কেয়ার নিতে পারতেছি না। কারণ হচ্ছে এই কবুতরটা এই খাঁচা থেকে সরায় ফেলা উচিত, কিন্তু এই খাঁচা থেকে আমি সরাইতে পারতেছি না। কারণ এইখানে যে খয়রা গলা কবুতরগুলো দেখতেছেন, এগুলার খাঁচা পরিবর্তন করলে এরা করে কি, আর বাচ্চা খাওয়ায় না। আর এই খাঁচাতে যে ঘটনাটা ঘটতেছে, এই যে দেখেন পাশে একটা জানালার মতো আছে, এই জানালা দিয়ে পানি ঢুকতেছে। তো এই কারণে আমি আসলে খুব বিপদে আছি এদেরকে নিয়ে। এই সময় আসলে কবুতরকে ভালো রাখার জন্য আমি আপনার যে খাবার দিতেছি, আমি সব সময় যে জিনিসটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যেই খাবারটা আপনি কবুতরকে দেন এই খাবারটা শুকনো হইতে হবে। হ্যাঁ, কোনো ধরনের ভেজা খাবার এই মুহূর্তে আসলে কবুতরকে দেওয়া যাবে না। আপনি যদি কবুতরকে ভেজা খাবার দেন তাহলে কিন্তু আপনার কবুতর অসুস্থ হবে। এই যে যেমন দেখেন আমার এই বাচ্চাটা একদিন ভেজা খাবার খাওয়ার পরে কিন্তু ওর বদহজম হয়েছিল, এবং একদিন বদহজম হওয়ার পরে আমার এই কবুতরের বাচ্চাটা দুর্বল হয়ে গেছে। আর আমি আমার কবুতরের কবুতরের যদি বদহজম হয় তাহলে আমি আসলে এপিটাইজার ওষুধটা ব্যবহার করি, এক লিটার পানিতে আপনার এক গ্রাম করে দেই। আলহামদুলিল্লাহ এইভাবে দিলেই আপনার এপিটাইজার দিলেই বদহজমটা সেরে যায়। আর এই যে দেখেন, এই যে যেগুলো একটু টুকটাক যেগুলো একটু বড় হয়েছে বাচ্চা কাচ্চাগুলো, ঠিক আছে, এগুলা মনে করেন জোড়া নেওয়ার জন্য একদম উন্মাদ হয়ে আছে, বুঝছেন। আমাদের এই সিলভার মাদি কবুতরটার সাথে জোড়া নিচে হচ্ছে এই যে কর্নারে যে কবুতরটা দেখতেছেন, চিপায় মনে করেন কুকু করতেছে এই কবুতরটা। তো যাই হোক, জোড়া নিচে নেক, আমি এই বৃষ্টির মধ্যে কবুতরের জন্য জোড়া নেওয়াটাও দরকার আছে, কিছু কিছু সময় কবুতরের জন্য জোড়া নেওয়াটা ভালো, বুঝছেন। আর ওর সামনে এই যে সাদা কবুতরটা আছে, এটা আমার খুব পছন্দের একটা কবুতর। কারণ হচ্ছে এই কবুতরটা আপনার খুবই ঠান্ডা স্বভাবের কবুতর। আমি খেয়াল করে দেখছি যে এই কবুতরগুলো এরকম ঠান্ডা স্বভাবের হয়, এই কবুতরগুলো পরবর্তীতে যখন রেস করা হয় রেসে খুবই ভালো করে, বুঝছেন। তো দর্শকবৃন্দ, এই বৃষ্টির মধ্যে আপনাদের কবুতরগুলো ভালোভাবে যত্ন নিয়েন এই প্রত্যাশায় ভিডিওটা শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।